এখন আসেন গভীর মনোযোগ। বিশ্ব বলছে আল্লাহ রাজি হোক, আল্লাহ বলছে আমার নবী রাজি হোক। আল্লাহ চাচ্ছে রহমতুল্লিল আলামিন যেন কি হয়ে যায়, রাজি হয়ে যায়। ওই নবীর মাহফিলে আসছে কয়জন? একজন। আমার নবী ডানে তাকায়া দেখে কেউ নাই, বামে তাকায়া দেখে কেউ নাই, সামনে তাকায়া দেখে একজন ছাড়া পুরা মাঠ খালি হয়ে আছে, পিছনে তাকায়া দেখে একজনও নাই। তো আমার নবীর চেহারা মলিন হয়ে গেছে, চোখের মধ্যে পানি টলটল করছে। আমার নবী কাঁদবে, আমার মাওলা কি সইতে পারেনি? তা আল্লাহ ডাক দিলেন, হাবিব, আজকে প্রথম দিন গারে হেরা থেকে নিচে নেমে গেলেন, মক্কাবাসীরে ডাকলেন, তাআলাও বিনা, আমার কাছে আয়, আমার কাছে আয়। হাবিব, মাঠের রেজাল্ট কি? হাবিব বলে শুধু একজন আসছে, ইসমুহু আবু বকর, তার নাম আবু বকর, উনি ছাড়া আর কেউ আসে নাই। তো হাবিব, আপনার চোখে পানি কেন, মুখ মলিন কেন? তো হাবিব ডাক দিয়ে বলছে, মাওলা, আমার জমিনে কেন পাঠাইছো? আমার নাম হাবিবুল্লাহ, আল্লাহর বন্ধু। তো বন্ধু তো বন্ধুরে দূরে সরাই না, বন্ধু তো বন্ধুরে কাছেই রাখতে চায়। তো আপনি আল্লাহ আমার জমিনে কেন পাঠাইলেন? আল্লাহ বলে, রাষ্ট্রপতি হওয়ার জন্য না, প্রধানমন্ত্রী হওয়ার জন্য না, এমপি হওয়ার জন্য না, ব্যারিস্টার হওয়ার জন্য না, ইঞ্জিনিয়ার হওয়ার জন্য না, ডাক্তার হওয়ার জন্য না, লিডার হওয়ার জন্য না, তো কিসের জন্য? তা আল্লাহ বলে, হাবিব, আমার বান্দাগুলো শয়তানের খপ্পরে পড়ে মক্কা কাবার ভেতরে 360 মূর্তি ঢুকায়া আমি আল্লাহর সাথে শিরিক করে, গুনাহ করে, পাপ করে, অপরাধ করে জাহান্নামের দরজায় দাঁড়িয়ে গেছে। আপনি এই জন্য কোরআন নিয়া জমিনে এসেছেন, লিইউখরিজান নাস মিনাজ জুলুমাতি ইলান নূর। আমার বান্দারে জাহান্নামের দরজা থেকে ধরে আপনি রাসূল বুকে লাগায়া উম্মত বানায়া জান্নাতে নেওয়ার জন্য দুনিয়ায় চলে এসেছেন। তাই নবী এসেছে আমাদেরকে কোথায় নিয়ে যাবে? জান্নাতে। সেজন্য আমরা জান্নাতে না যাওয়া পর্যন্ত আপনার নবী জান্নাতে ঢুকবে না। এটার নাম রহমতুল্লিল আলামিন। যিনি আমরা জান্নাতে প্রবেশ না করা পর্যন্ত জান্নাতের মধ্যে কি করবে না, প্রবেশ করবে না। উনি আপনার নবী, উনি আপনার রসুল, উনি আপনার হাবিবুল্লাহ, উনি আপনার রহমতুল্লিল আলামিন। ওনার চেয়ে আপন আর কেউ নাই। কাল হাসরের ময়দানে আমি বলবো নফসি, মালিক শুধু আমি আমারে নিয়ে টেনশনে আছি। আপনি বলবেন নফসি, আপনি বলবেন আমি আমারে নিয়ে টেনশনে আছি। আমার বাবা আমার থেকে দূরে সরে যাবে, বলবে মালিক ছেলে নিয়ে ভাববার সময় নাই, নফসি। আমার মা দূরে সরে যাবে, মা বলবে আমার আল্লাহকে, মালিক নফসি, আমি আমার ছেলে নিয়ে ভাবছি না, আমি আমাকে নিয়ে ভাবছি। আমার বিবি বলবে নফসি। সেই সময়ে যিনি আমার আপন হইয়া উম্মতি বলে চিৎকার দিয়া দুই হাত খুলে দিবে, ওনার নাম রহমতুল্লিল।
কোরআন খোলেন, আজকে যদি আমার কোনো বিপদ হয়, আমার বাবা আমাকে সবার বুকে নিবে, নিবে না? নিবে। আমার মা আমাকে শাড়ির আঁচলে স্থান দিয়ে দেবে, আমার বন্ধু আমার তার ঘরে ঢুকাইয়া ফেলবে, আমার বিবি আমার আশ্রয় দিবে, আমার ছেলে বলবে সব বিপদে পড়ুক, আমার বাবা যেন কিনা পড়ে বিপদে। কিন্তু কাল হাসরের ময়দানে আমাদের আপন কেউ থাকবে? বাবা দূরে সরে যাবে, বুকে নিবে না। মা দূরে সরে যাবে, বুকে নিবে না। ভাই দূরে সরে যাবে, বুকে নিবে না। বোন দূরে সরে যাবে, বুকে নিবে না। সবাই যখন দূরে সরে যাবে, আল্লাহ বলে আলাম নাশরাহ লাকা সাদরাক, হাবিব আপনার বক্ষকে আমি কি প্রশস্ত করে দেই নাই? যেই হাসরের ময়দানে কেউ কাউরে বক্ষে নিবে না, সেদিন আপনি রসুল আপনার সকল উম্মতকে একসাথে বক্ষ নিয়ে নিতে পারবেন। তা যেদিন আমাদেরকে বুকে নিবে উনি রহমতুল্লিল আলামিন, নবীর চেয়ে আপন আর কেউ হতে পারে? আমি হাসান সেজন্য নবীর কথা বেশি বলি। কেন? নবীর সাথে সম্পর্ক করেন, নবীর সাথে সম্পর্ক করেন। যেমন আজকে বুধবার, কালকে কি হয়ে যাবে? বৃহস্পতিবার হয়ে যাবে, জুমার রাত শুরু হয়ে যাবে। আমার রসুল বলে উম্মত আমি মারা গেছি, কথা ঠিক। কোরআন বলে ইন্নাকা মাইয়াতুন, হাবিব ইন্তেকাল করেছে। আমার রসুল বলছে আমি মারা গেছি, তবে মারা যাওয়ার মধ্য দিয়ে আমি পৌঁছে যাই নাই, মারা যাওয়ার মধ্য দিয়ে মাটির সাথে মিশে যাই নাই, মারা যাওয়ার মধ্য দিয়ে আমি অস্তিত্বহীন হয়ে যাই নাই। আমার রসুল বলে উম্মত ওয়া মামাতি খায়রুল লাকুম, আমার মরণ তোমাদের জন্য উৎসবের, আনন্দের, কান্নার কিছুই নাই। নবী গো মারা যাবেন, মরে যাওয়া এটা আনন্দ কেমনে হয়? মা মারা গেলে ছেলে কাঁদে, বাবা মারা গেলে মেয়ে কাঁদে, সবাই তো মরলে দুঃখিত হয়। আপনি বলছেন ওয়া মামাতি খায়রুল লাকুম, আমার মরণ উত্তম। কেমনে উত্তম হয়? আমার রসুল বলে তুমি দেখছো না, দোষ তোমার চোখের, কিন্তু শুনে রেখো উরিদাত আলাইয়া আমালুকুম, তোমরা যেখানেই থাকো তোমাদের আমল সোনার মদিনার রওজায় উপস্থাপিত হয়ে যায়। তো জিন্দা হে আল্লাহ, তো জিন্দা হে আল্লাহ, মেরি চশমে আলম সে চুপ জানে ওয়ালে, আমার হাবিবুল্লাহ জিন্দা। আমার রসুল তুরাদু আলাইয়া আমালুকুম, তোমাদের আমল সোনার মদিনার রওজায় চলে যায়। ভালো করলেও আমি দেখি, খারাপ করলেও আমি দেখি। তা আল্লাহ বলে হাবিব এতটুকু বলে ফেলেছেন, হাবিব বলছে বলে দিয়েছি, উম্মত যেন টেনশন না করে। আল্লাহ বলে হাবিব আপনার কথাকে আমি ডিনাই করব না। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, জমিনে আঙ্গুল তুলেছেন, চাঁদ দুটুকরো হয়ে গেছে, হাত তুলেছেন সূর্য উঠে গেছে, কদম তুলেছেন মেরাজ হয়ে গেছে। এটা কিসের ক্ষমতা? ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, দুনিয়ার জীবনের চেয়ে পরকাল রওজার পাওয়ার আরো কোটি গুণ বেড়ে যাবে।
তাহলে আপনার নবী আপনার সম্পর্কে অবগত আছে না নাই? আছে। আপনার মাহফিল সম্পর্কে অবগত আছে। কারণ তুরাদু আলাইয়া আমালুকুম, আমার আল্লাহ আমাদের সমস্ত আমল সোনার মদিনার রওজায় উপস্থাপিত করা হয়। আজকে যে আপনারা এই গনিপুরে বসে মাহফিল করেছেন, আমার নবীর রওজায় ফেরেশতারা নিয়ে গেছে। নবী গো, ওই গনিপুরে ইসলামী যুব কল্যাণ পরিষদের ব্যানারে আপনার প্রেমের বাগান সাজিয়েছে, ওখানে শাহ জালালের সৈনিকরা বসে আছে। এটা আমার নবীর দরবারে উপস্থাপিত হয়ে যাবে। সুতরাং আপনি আমি নিরাশ হইলে চলবে না। তাহলে নবীর চেয়ে আপন আর কেউ আছে? তা আমার নবীর মাহফিলে কয়জন আসছে? তা আল্লাহ বলে, হাবিব আপনারে পাঠাইছি জাহান্নামীদেরকে জান্নাতি বানানোর জন্য, কালিমা পড়ায়া মুসলমান বানায়া উম্মত বানায়া জান্নাতে নেওয়ার জন্য পাঠিয়েছি। তা হাবিব বলছে, মালিক আসছে তো একজন আবু বকর, মক্কার মধ্যে কোটি মানুষ রয়ে গেছে, একজনও আসে নাই, তো জান্নাতে নিব কেমনে? আল্লাহ বলে, হাবিব আপনি কেন ভাবছেন কে আসলো আর কে গেল? হেদায়েত এটা আমি আল্লাহর কাছে রেখে দিয়েছি, যারে তারে তো আমি কবুল করব না। আবু জাহেলের মতো বেয়াদব রে আমি কবুল করব না, আবু লাহাবের মতো বেয়াদব রে আমি কবুল করব না, উতবা সাইবা উমাইয়ার মতো বেয়াদবকে আমি কবুল করব না। আবু বকরের মতো যারা ফ্রেশ তা দেখে দেখে আমি মালিক হাবিবের সাহাবী হিসেবে কবুল করে ফেলব। সেই জন্য মুসলমান হওয়া একটা বড় ভাগ্যের বিষয়। আপনি রাতভর চেষ্টা করেন, মেডিকেলে যদি পড়েন ডাক্তার হইতে পারবেন, আপনি দিনভর ট্রাই করেন আপনি লয়ার হতে পারবেন, কিন্তু মন চাইলে আপনি নবীর উম্মত হইতে পারবেন না। আল্লাহ বলে, ওগো বান্দা, ডাক্তার হওয়াটা ভালো, ইঞ্জিনিয়ার হওয়াটা ভালো, অ্যাডভোকেট হওয়াটা ভালো, সচিব হওয়াটা ভালো, এমপি হওয়াটা ভালো, মন্ত্রী হওয়াটা ভালো, রাষ্ট্রপতি হওয়াটা ভালো, কিন্তু সবচেয়ে বড় নিয়ামত কি জানিস? আমরা বললাম কি? মালিক বলে, দুনিয়ায় মানুষ কত আছে? আমরা বলি 800 কোটিরও বেশি মানুষ আছে। কত ধর্ম আছে? আমরা বলি 4300 ধর্ম আছে। আল্লাহ বলে, হিন্দু তো হইতে পারতি, আমরা বললাম হ্যাঁ। বৌদ্ধ তো হইতে পারতি, আমরা বললাম হ্যাঁ। চাকমা তো হইতে পারতি, আমরা বললাম হ্যাঁ। ইহুদি খ্রিস্টান তো হইতে পারতি, আমরা বললাম হ্যাঁ। নাস্তিক তো হইতে পারতি, আমরা বললাম হ্যাঁ। তা আল্লাহ বলে, তুই হস নাই কেন? আমরা বললাম মালিক জানি না। আল্লাহ বলে, সর্বোত্তম নিয়ামত কি জানিস? আমরা বললাম কি মাওলা? আল্লাহ বলে, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা। এই কোটি কোটি মানুষ থেকে আমি আল্লাহ যাচাই বাছাই করে তোমাকে হাবিবের উম্মত হিসেবে কবুল করে ফেলেছে।
এটা আল্লাহর কথা। ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা, যেমনি ভাবে রাসূল দিছি, যেমনি ভাবে কোরআন দিছি, ঠিক তেমনি ভাবে কোটি কোটি মানুষ থেকে যাচাই বাছাই করে তোমার কলব রহমানের দরবারে এত কবুল হয়েছে, আমি তোমাকে হাবিবের উম্মত হিসেবে কবুল করে ফেলেছি। এখন আপনি নবীর উম্মত হইয়া খুশি না বেজার? খুশি নেই? কেমন খুশি? আল্লাহ বলছে বাবা আদমের উম্মত উম্মত, কালিমুল্লাহর উম্মত উম্মত, খলিলুল্লাহর উম্মত উম্মত, ঈসা রুহুল্লাহর উম্মত উম্মত। সামনে রমজানের রোজা আসতেছে কি আসতেছে না? আল্লাহ কোরআনে বলছে কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা কি করে দিয়েছি? ফরজ করে দিয়েছি। কুতিবা মানে ফুরিদা, ফরজ হয়ে গেছে। কি ফরজ হয়েছে? রোজা। তো রোজা রাখতে কষ্ট হয় কি হয় না? হয়। সকালবেলা নাস্তা করতে পারি না, 11টায় খাইতে পারি না, দুপুরবেলায় পেট ভরে খাইতে পারি না, বিকেল বেলা নাস্তা করতে পারি না। না আল্লাহরে বলেন মালিক তুমি এত কষ্ট দিবা আমাদেরকে। আল্লাহ বলে কি রকম? আমি 12-13 ঘন্টা না খাওয়াইয়া রাখবা। আল্লাহ বলে টেনশন করিস না, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, শুধু তোরা রোজা রাখিস নাই তো, তোদের আগে আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ সকল নবী রাসূলের উম্মতের উপর আমি আল্লাহ রোজা ফরজ করে দিয়ে দিয়েছে। তার রোজা ওনারাও রেখেছে, আমরাও রেখেছি। নামাজ ওনারাও পড়েছে, আমরাও পড়েছি। হজ ওনারাও করেছে, আমরাও করেছি। যাকাত ওনারাও দিয়েছে, আমরাও দিয়েছি। তা আমাদের দাব কি? আল্লাহ বলে কুনতুম খায়রা উম্মাহ, সকল নবী রাসূলের উম্মতকে এক পাল্লায় রাখলে আর আমার হাবিবের উম্মতকে আরেক পাল্লায় রাখলে সকল নবী রাসূলের উম্মতের চেয়ে হাবিবের উম্মতের পাওয়ার কোটি গুণ বেড়ে গেছে। তা আমরা দামি না অদামি, বেশি না কম? আমার রসুল বললেন উম্মত দুনিয়া আসছো কখন? আমি বললাম আপনিও শেষ নবী, আমরাও শেষ উম্মত, তার মানে সবার শেষে এসেছি। আমাদের পরে আর কোন নবীও আসবে না, আর কোন নবীর উম্মতও আসবে না। আমার রসুল বললেন এসেছো সবার শেষে, কিন্তু আমি নবী বলে গেলাম জান্নাতে যাবে সবার আগে। আসছি সবার শেষে, কিন্তু জান্নাতে যাবো সবার আগে আগে। তো এখন 11টা পার হয়ে গেছে। যেটা আমি বললাম আমি মুসাফির, আমাকে দূরে সফর করতে হবে, তো গভীরভাবে মনোযোগ, আমি বেশিক্ষণ রইতে পারবো না, আমাকে দূরে জার্নি করতে হবে। সেই জন্য সময়ের দিকে লক্ষ্য রেখে আপনাদেরকে আমি মূল কথাগুলো বলছি। আসছি সবার শেষে, জান্নাতে যাব সবার আগে। কেন? নবীর উম্মত হওয়ার কারণে আমার রসুল ডাক দিয়ে বলছে, উম্মত কাল হাসরের ময়দানে তোমাদেরকে চিনতে আমি নবীর কোনো সমস্যা হবে না। নবীকে কেমনে চিনবেন? দেখা তো হয় নাই, দেখা যখন হয় নাই পরিচয় তো হয় নাই। আমার রসুল বলে কে বলে চিনব না? এক মিনিটের ভেতরে আমি নবী আমার উম্মতকে চিনে যাব।
কয় মিনিটের ভিতরে? কেন? আমার উম্মতের তিনটা কোয়ালিটি আছে। কয়টা কোয়ালিটি? কার? আপনার। কে বলেছে? রহমতুল্লিল আলামিন, মুসনাদ আহমদের হাদিস। আমার নবী বলেছে, তোমার তিনটা কোয়ালিটি আছে, যে কোয়ালিটি অন্য কোনো উম্মতকে দেওয়া হয় নাই। নবী গো আমাদের হ্যাঁ কেমন হবে? এক নাম্বার গুররুন মুহাজ্জালিন, তোমাদের পাঁচটা অঙ্গ দুধের চেয়ে সাদা হবে, নূর বের হবে। আজকের লাইট যেরকম অন্ধকারকে আলোকিত করে ফেলেছে, তোমাদের পাঁচ অঙ্গের নূর কাল হাসরের ময়দানকে আলোকিত করে ফেলবে। কয়টা অঙ্গ বলছি? পাঁচটা অঙ্গের মধ্যে এক নম্বর হচ্ছে চেহারা। এটা কয় নাম্বার? কালো কালো থাকবে না, সাদা সাদা থাকবে না, এগুলা দুধের চেয়ে সাদা হয়ে যাবে, চেহারা দিয়ে নূর বের হবে। দুই নাম্বার হচ্ছে দুই হাত, কি পর্যন্ত? কোনোই পর্যন্ত। একটা মুখ, দুইটা হাত, কয়টা হইল? তিনটা। দুই পা টাকনু পর্যন্ত, দুই পা সহ নিলে কয়টা হয়? পাঁচটা। এই পাঁচটা দুধের চেয়ে সাদা হবে, এটা দিয়ে নূর বের হবে। আমার রসুল বলে এই নূরের কারণে আমি নবী মিনিটের ভেতরে আমার কোটি কোটি উম্মতকে আলাদা করে ফেলব। তো নবী গো আমাদের এই নূর কেন বের হবে? সাল্লি আসারিল ওযু, তুমি যে দুনিয়ার জমিনে ডেলি পাঁচবার নামাজের জন্য ওযু করছিলা, কালো সাদা হয় নাই, সাদা লাল হয় নাই, কিন্তু ওই ওযুর পাওয়ার কাল হাসরের ময়দানে পাঁচ অঙ্গ দিয়ে নূর বের করে দিয়ে দেবে। এটা কয় নাম্বার কোয়ালিটি? এক নাম্বার। দুই নাম্বার, আমার আল্লাহ তুমি যখন হাসরের ময়দানে উঠবা, তোমার আমলনামা আমার আল্লাহ বাম হাতে নয় ডান হাতে দিয়ে দিবে। তাহলে আমাদের আমল কোথায় থাকবে? ডানে থাকবে। পাঁচ অঙ্গ নূর বের হবে, আমলনামা থাকবে কোথায়? ইয়ামিন, ডান হাতে থাকবে। তিন নাম্বার, অনেক মাসুম ছেলে মেয়ে মারা যায় কি যায় না? তাই ছোট ছোট বাচ্চা মারা যায়, তো মা চিল্লাইয়া বলে দিলা কেন নিলা কেন, বাপ চিল্লাইয়া বলে এখনো বাপ বলতে পারে নাই তো দিলা কেন। এরকম অনেক অভিযোগ আমাদের আছে না নাই? আছে। আমার নবী বলে কান্না করিও না। কেন? তোমার থেকে আল্লাহ যে এতিম ছোট্ট মাসুম বাচ্চা নিয়ে নিয়েছে, তা আল্লাহ জুলুম করে নাই, বরঞ্চ এই বাচ্চার কারণে মালিক মা বাবারে বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবে। লাভ করছে না ক্ষতি করছে? লাভ করছে। তো ওরা যে খেলতে পারে নাই, আমাদের অনেক অভিযোগ আছে না নাই? আমার বাচ্চাটা খেলতে পারে নাই, আমার মেয়েটা আম্মু বলতে পারে নাই, এরকম শত অভিযোগ আছে। আমার রসুল বলে কাল হাসরের ময়দানে আমি নবী দেখব ওই ছোট ছোট বাচ্চা যারা মা বলতে পারে নাই, বাপ বলতে পারে নাই, দুনিয়ায় ভালো করে খেলতে পারে নাই, তারা কাল হাসরের ময়দানে মা বাবার সামনে দৌড়ায়া দৌড়ায়া খেলতেছে, মা ডাকছে, বাপ ডাকছে, তখন আমি নবী বুঝে যাব এটা অন্য কারো উম্মত নয়, এটা আমি নবীর উম্মত।
বাচ্চারা কাল হাসরের ময়দানে খেলবে। কেন? যারা দুনিয়াতে কি করতে পারে নাই, খেলতে পারে নাই, 500 বছর সময় আছে, আল্লাহ বলে ইচ্ছে মতো খেল। কেন? তোর মা অভিযোগ করেছিল তুই নাকি খেলতে পারিস নাই, তোর বাবা বলেছিল তুই নাকি বাপ ডাকতে পারিস নাই। আজকে আমি আল্লাহ সুযোগ করে দিয়েছি, পুরো হাসরের ময়দান তোমাদের জন্য উন্মুক্ত করে দিয়েছি। তো আমার রসুল বলছে বাচ্চাগুলো মা বাবার সামনে খেলবে আর আমি নবী বুঝে যাব এগুলো আমার উম্মত। এই তিনটা কারণে আমি নবী আমার উম্মতকে আলাদা করে শফিউল মুজনাবিন হইয়া সুপারিশ করে আস্তে করে জান্নাতে নিয়ে যাব। তো নবীর উম্মত হইয়ে আমরা খুশি না বেজার? খুশি নি? আমার কথা বুঝেননি? তাহলে এখন সামনের দিকে যায়। আমার নবী দামি, নবীর মাহফিল আসছে কয়জন? একজন, নাম কি? আবু বকর। নাম কি? আবু বকর। মানুষটা দামি না অদামি? বেশি না কম? বেশি। উনি তো কোনো ঈমান আনে নাই, আসছে রসুলের সামনে। তা আল্লাহ বলে, হাবিব, আমি যারে তারে আপনি নবীর উম্মত হিসেবে কবুল করব না। সাহাবী হওয়ার জন্য একটা লিমিট লাগে, ওই লিমিট আমি যারে তারে দিব না। হাবিব আবু বকরের মতো দেখে শুনে যারা আমি আল্লাহর দরবারে কবুল হবে তাদেরকেই আমি কবুল করব। এখন আমার নবী দাওয়াত দিচ্ছে, আবু বকর আনা রাসূলুল্লাহ। সিদ্দিক আকবর ডাক দিয়ে বললেন, নবীকে কোনো দলিল লাগবে না, কোনো প্রমাণ লাগবে না, আমি আবু বকর বিনা দলিলে আপনি নবীর উপর ঈমান নিয়ে এসেছি। যিনি আমার নবীর কদমে এসে বিনা দলিলে ঈমান আনছে ওনার নাম সিদ্দিকে আকবর। আমার নবী বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, উনি বলছেন আমানতু বিকা। আমার নবী বলছেন আনা রাসূলুল্লাহ, উনি বললেন আমানতু বিকা, উনি বললেন ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক। আবু বকর বলে মা হাযিহি, এগুলা কি? আমার রাসূল বলে ইন্নাহু লাকুরআনুন কারীম, এটার নাম কোরআনে কারীম। আমার সিদ্দিক বলছে আমানতু বিকা। আমার নবী বললেন আবু বকর, আল্লাহ যে এক, প্রমাণ লাগবে না, আমি যে রাসূল ডকুমেন্টস লাগবে না, কোরআন যে কালামুল্লাহ প্রমাণ লাগবে না। আবু বকর বলে কোনো দলিলের দরকার নাই, কারণ আমার সামনে সর্বশ্রেষ্ঠ দলিল রহমতুল্লিল আলামিন দাঁড়িয়ে আছে, আমার আর কোনো দলিলের দরকার। তা আল্লাহ কোরআনে বলছে ওয়াল্লাযী জাআ বিসিদকি, একজন আছে নাম ওনার রহমতুল্লিল আলামিন, যিনি কোরআন নিয়ে আসছে। আরেকজন আছে ওয়াসাদ্দাকা বিহি, ওনার নাম আবু বকর, যিনি নবীর মাহফিলে এসে ডানে বামে সামনে পিছনে তাকায় নাই, আমার নবীর চেহারা দেখে আমার নবীকে সত্যায়ন করে ফেলেছে। এখন নবী আর আবু বকর মিলে কয়জন হইছে?
একজন রাসূলুল্লাহ, এখন সাদ্দাকা বিহির কারণে আর আবু বকর আবু বকর নাই, হয়ে গেছে সিদ্দিকে আকবর। একজন রহমতুল্লিল আলামিন, আরেকজন সিদ্দিক আকবর দাঁড়িয়ে আছে। তা আল্লাহ ডাক দিচ্ছে, হাবিব, বেশি মানুষ হওয়ার নাম সফলতা নয়, বেশি মঞ্চ বড় হওয়ার নাম সফলতা নয়, স্টেজে মানুষ বেশি উঠার নাম সফলতা নয়, মাহফিলে মানুষ রাস্তা পর্যন্ত যাওয়ার নাম সফলতা নয়। সুওয়াল্লাযী জা বিসিদকে, যিনি সত্য নিয়ে এসেছে, ওয়াসাদ্দাকা বিহি, আর যিনি সত্যায়ন করেছে, সত্য নিয়ে এসেছে, উনি রহমাতুল্লিল আলামিন, সত্যায়ন করেছে উনি সিদ্দিক আকবর। সেই দুইটা জাত যেখানে আছে, উলাইকা হুমুল মুত্তাকুন, কিয়ামত পর্যন্ত ওই দুই রেখার ভেতরে যারা প্রবেশ করবে তারা মুত্তাকি হইয়া পৃথিবীর জমিনে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে। এখন মাহফিল কারে কয় বোঝেন? মাহফিল কারে কয়? আমি এটা আমার বিষয় ছিল না। আমার বিপ্লবী ভাই যখন বলছে মানুষ কম, আমি বিষয়টাকে ওইদিকে নিয়ে গেছি, নাহলে এটা আমার বিষয়, আমার বিষয় ছিল অন্য কিছু, কিন্তু উনি কম বলাতে আমার বিষয় নিছি মানুষ কম বিষয়টা, উনি বলাতে আমার মাইন্ড অন্যদিকে ঘুরে গেছে। সেজন্য মাহফিল কারে কয় এটা আপনি আমার থেকে শিখিয়েন না, মাহফিল কারে কয় এটা কোরআন থেকে শিখেন। আল্লাহ বলছে ওয়াল্লাযী জা বিসিদকে, যিনি সত্য নিয়ে এসেছে ওনার নাম রহমতুল্লিল, ওয়াসাদ্দাকা বিহি, আর আবু বকর যিনি সত্যায়ন করেছে, উলাইকা হুমুল মুত্তাকুন। এই দুই মেরুর মাঝে।